কি হলো? কে জিতলো?
আমরা, আমরা, আমরা! কোথায় দ্রৌপদী? কোথায়, কোথায় দ্রৌপদী? নিয়ে এসো, নিয়ে এসো তাকে, নিয়ে এসো দ্রৌপদীকে।
আমরা পরাজিত। যাও, যাও পাঞ্চালী।
বাহ বাহ, কি সুন্দর বিচার! তোমরা পরাজিত হলে অক্ষক্রী, আর অত্যাচারিত হব আমি। বাহ!
ধৃতরাষ্ট্র, আপনি রাষ্ট্রকে ধারণ করেন, আপনি কিছু বলুন।
আমি তো দেখতে পাই না, রাষ্ট্র যে অন্ধ, রাষ্ট্র না, রাষ্ট্র শুনতেও পায় না।
হা সমাজ, দেখো দেখো, রাজপ্রাসাদের মধ্যে রানীর সুরক্ষা নেই। এ সাম্রাজ্য ধ্বংস হবে, হবেই।
বিদুষী খনা এদেশের কৃষি নির্ভর লোকায়ত জীবনের মধ্যে যোগ করেছিলেন এক নতুন অভিজ্ঞান।
পাণ্ডিত্যে একজন নারী অতিক্রম করে গেলেন তার স্বামী, শ্বশুর সকলকে।
বিক্ষুব্ধ ও অপমানিত বরাহপুত্রকে কঠোরভাবে নির্দেশ দিলেন খনার জিভ কেটে ফেলে বাকশক্তি লুপ্ত করে দিতে।
রক্তক্ষরণে মৃত্যু হলো খনার।
সমাজেরও জিভ কাটা পড়ল, বাকশক্তি লোপ পেল। অন্যায় দেখেও চুপ করে রইল সমাজ।
আমি চাই আমার মৃত্যুর পর আমার কন্যা রাজিয়া শাসনভার গ্রহণ করবে।
আমরা বান্দেগান ই চাহেলগান, আমরা কোনো মতেই একজন নারীর শাসন মেনে নিতে পারি না।
একে তো তাকে সুলতান বলে ডাকা সম্ভব না, ডাকতে হবে সুলতানা। এর মানে হলো সম্রাটের স্ত্রী, কিন্তু ইনি তো সম্রাটের স্ত্রী নন।
ফিরোজকে বসাও সিংহাসনে।
ফিরোজকে হত্যা করা হয়েছে।
আপাতত 40 দাস রাজিয়াকে মেনে নিল, কিন্তু পদে পদে বাধা সৃষ্টি করতে শুরু করলো।
সুলতানা রাজিয়ার পতন ঘটে। তার মৃত্যু নিয়ে অসংখ্য গুজব। যেহেতু তিনি ছিলেন একজন নারী শাসক, তাই তার ইতিহাস বা ঘটনাকেই অতিরঞ্জিত করা হয়েছে।
আমি রাষ্ট্র, আমি তো কিছু দেখতে পাই না, শুনতেও পাই না।
স্বামীর চিতায় প্রাণ দেওয়া অত্যন্ত পুণ্যের। যাও, আগুনে প্রাণ দাও।
না না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। আমাকে আমাকে বাঁচাও, বাঁচাও।
জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয়
জয় সতী মায়ের জয়।
1987 সালের 4ঠা সেপ্টেম্বরে রাজস্থানের সিকর জেলার দেওরালা গ্রামে স্বামীর চিতায় পুড়িয়ে মারা হয় মাত্র 18 বছরের রূপ কানোয়ারকে। সমাজ, তুমি অন্ধ, তুমি অন্ধ।
অন্ধা কানুন, কালে কালে যুগে যুগে আমি চোখ বুজে থাকি, আমি মুখ বুজে থাকি।
আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। মা, মা, আমি বাঁচতে চাই, আমি বিচার চাই মা, আমি বাঁচতে চাই।
আর কত, আর কত অত্যাচার সহ্য করবে নারী? আর কত?
মানুষ কই? পথে নামার মানুষ কই? এসো সবাই, বিচার চাও, বিচার।
11 বছর, 11 বছর, 11টা বছর লাগলো রায়দানে। তবুও জালের এপার থেকে নন্দিনী চিৎকার করেই যাবে, রাজা শুনতে পাচ্ছ?
জালের এপার
রাজা শুনতে পাচ্ছ? রাজা শুনতে পাচ্ছ?
আমি তিলোত্তমা। কর্মক্ষেত্রেও আমি অসুরক্ষিত।
এ অসম্মান মেনে নেব না আমরা, আর নয়, আর কিছুতেই নয়।
সবাই পথে নামো,
গণজাগরণ হোক।
We demand justice! We demand justice! We demand justice!
রাজা শুনতে পাচ্ছ?
Justice! Justice!
রাজা শুনতে পাচ্ছ?
Justice!
রাজা শুনতে পাচ্ছ? রাজা শুনতে পাচ্ছ? রাজা শুনতে পাচ্ছ?
রাজা।
Justice! We demand justice! We demand justice!